সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওটি north Macedonia work permit visa নিয়ে। অনেকেই ইউরোপে কাজ করার স্বপ্ন দেখেন, কিন্তু জটিল প্রক্রিয়া ও দীর্ঘ সময়ের কারণে হতাশ হন। নর্থ মেসিডোনিয়া তাদের জন্য হতে পারে একটি সহজ সমাধান। North Macedonia work permit visa. এই দেশটি দক্ষিণ পূর্ব ইউরোপে অবস্থিত এবং বর্তমানে বিদেশি শ্রমিকদের জন্য কাজের সুযোগ তৈরি করছে। বাংলাদেশ সহ এশিয়ার বিভিন্ন দেশ থেকে শ্রমিকরা এখন সহজেই আবেদন করতে পারছেন। মিয়াজি ইন্টারন্যাশনাল বর্তমানে north Macedonia work permit file জমা নিচ্ছে। আপনি চাইলে আমাদের মাধ্যমে ভিসা প্রসেসিং করতে পারেন। ঘরে বসেই আবেদন করা যায়, কোনো বাড়তি ঝামেলার দরকার নেই। প্রসেসিং টাইম তুলনামূলকভাবে দ্রুত। ওয়ার্ক পারমিট ভিসা পেলে আপনি বৈধভাবে সেখানে কাজ করতে পারবেন। ভিসা অনুমোদনের পর সরাসরি নিয়োগকর্তার সাথে কাজের সুযোগ পাবেন। কি কাজের সুযোগ আছে? কনস্ট্রাকশন, অর্থাৎ রাজমিস্ত্রি, হেল্পার, ওয়েল্ডিং ইত্যাদি। কৃষিকাজ, ফ্যাক্টরি ও গুদামজাত কাজ, রেস্টুরেন্ট ও হোটেল খাতে জব। আপনার যদি ধৈর্য সময় থাকে, তাহলে আপনি আমাদের অফিসের মাধ্যমে ইউরোপের, অর্থাৎ ইউরোপীয় ইউনিয়নের জন্য জমা করুন। তাড়াহুড়ো করে ইউরোপের কাজ হয় না এবং অধৈর্য লোকদের জন্য ইউরোপ না। তাই ধৈর্য নিয়ে ফাইল দিন, আপনার গন্তব্য সুন্দর হবে ইনশাআল্লাহ। বিস্তারিত তথ্য ও পরামর্শের জন্য সরাসরি আমাদের অফিসে ভিজিট করুন।